আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এদের বাড়ি হলো ময়মনসিংহ জেলা, থানা কি?
গরিব
ময়মনসিংহ জেলায় গৌরীপুর থানা।
থানা হলো গৌরীপুর, গৌরীপুর থানা। এখন কতদিন থেকে অবস্থা?
ছোট থেকে।
ছোট থেকে।
ছোটবেলা থেকেই তার ঝামেলা। এই যে কানতেছে, আমরা দেখব এখন আসলে কোথায় থেকে ছোটবেলা থেকেই ওরা ধরছে বলে। এখন বিবাহ হয়েছে ক বছর?
আমি 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে বিবাহ হয়েছে। সমস্যা একটু আমরা শুনি কি হয়। ওকে, ধন্যবাদ। বসেন। আপনি কি স্বামী?
জি।
হ্যাঁ বলেন, কথা বলেন। আমি আপনারা মারবো না, কিছু করব না, কিচ্ছুই করব না। আপনি সুন্দরভাবে কথা বলেন। কতদিন আগে তারা ধরছেন? আস্তে।
ছেড়ে দিয়েছে।
সমস্যা নেই। কালেকশন দিয়ে দেখলাম, বুঝছেন? ওই যে আমার টেবিল উপরে একটা ছোট তাবিজ আছে, জলদি দেন তাবিজটা, আবার ডাইনাতে দেন, ডাইনাতে দেন, ডাইনাতে দেন। হ্যাঁ ধরেন, লাইন পাবে। তাবিজটা মুট করেন, মুট করেন, ধরেন ধরেন। আজকে যে অবস্থা, এটা রুগী দেখতে খবর আছে।
কি করবেন, সব
এই সময় আমি রুগী দেখি 30 জন।
তার ওটা মধুরে
আবার দেখছিস উঠে বসান, বসান। এই বইটাই তো যাবে না। ধরেন, মুট করে দেন, ডান ধরেন, ধরেন।
তাবিজটা ধরো।
ওর শরীরের এনার্জি খেয়াল এসে আপনার সব। ধরে রেখেন, আবার আমি কালেকশন দিব, ঠিক আছে? জিনিসটা চেকিং দিচ্ছি, ঠিক আছে? শরীরে কি দুইটা স্থির থাকে কিনা। আপনি ভয় পাবেন না, হ্যাঁ, কোনো ভয় নেই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এখানে যখন চলে আসছেন একটা না একটা ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আমি আপনার অনেক বিশ্বাস করে আসছি, অনেক।
আল্লাহর উপরে ভরসা রাখেন, আমার উপরে রাখেন না।
ঠিক আছে।
হয়েছে না,
ও আপনি হিসাব চলতেছে,
শেষ হয়ে গেছে, হিসাব শেষ।
হিসাব জগি মগি হিসাব দিলে হইব না,
না, 140টা দেড় দেড় লাগবো আর 70টা দুই দিয়ে লাগবো। আপনার 4,60,000 টাকা মালামাল লাগবে
তিন মিন সব সহ।
সব সহ। আর স্ক্রু আর ফোম এটা ধরি না, এটা তো একটু দেখি নেই, 20,000 টাকা
আচ্ছা, এটা আর কত হবে, ঠিক আছে, কমপ্লিট হিসাব ওইটা সহ।
সব সব সব।
আচ্ছা, আমি উঠতেছি, কাগজ কলম নিয়ে বইয়েন আমার লাগে।
আরে ওই আর একটু জিগাইতাম ভাই, গেছে কেনা আছে?
না, এটা মানে ওর লগে আছে কিনা চেকিং দিচ্ছি ওরা।
ও আচ্ছা,
এখন দেখলাম যে আছে, কিন্তু থাকতেছে না, আরেক সিস্টেমে দেখতেছি, অনগর সামনে দেখে দিলাম আর কি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ধর্ম হুজুর
একজন হেল্প করেন তো ওর সাথে।
হেল্প করা লাগে না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনি আসেন, আপনি দাঁড়ান।
মা আপনি ধরেন, মা ফিরে হয় পিছনে
পিছন
এই পিছনে আসেন, পিছনে আসেন, আমি এখন ইয়ে দিচ্ছি,
আপনি ধরেন। হুম, আস্তে।
ইয়ে করেন। এই আপনি মহিলা মানুষ, বাধা, তুমি বাধা করে ধরো, তুমি ডাইনে ধরো, ধরো ধরো, আমার ডাইনার আমি বামারটা আমার দেন।
হুম
দুষ্টামি কর না।
এই স্ট্যান্ডটা ধরেন, স্ট্যান্ডটা ধরেন, স্ট্যান্ডটা ধরেন, স্ট্যান্ডের পিছনে পিছনে।
এই এটা ফেলাই
এ রবিকুল ভাই,
ধরেন,
কাগজটা ফেলাই দিছে, ফেলাই দিছে।
ওই যে তাবিজটা ধরেন, ধরেন, তাবিজটা ধরে মুট করো।
হুম,
তাবিজটা ওইটা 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 হলো মেইন, ওইটা হাতেটা ছাড়বা না তুমি, ওইটা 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 ভালো করে ধরবা।
আচ্ছা ধরছি
আমি ধরতেছি, করে ধরতে ওই তেলের বোতল লালন তো আমার ওই যে খাটের উপরে যে তেলের বোতল লালন, ওই যে তেলের বোতলটা দেন না, হ্যাঁ হ্যাঁ এটা লন।
ধরছি।
ধরেন আমি ধরতেছি,
কাকা এটা দিকেন ফেলাই দেবো।
না আছেন।
না না না, ধরেন সিটকার দিবে এখন, আমি এটা দেওয়ার পরে, বুঝছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু ধরি এখন, ধরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জবান খোল, জবান খোল, মেয়ের জবান খোল, কথা বল, কথা বল। এই পাউডার একটু হেল্প করেন তো, কোনো সমস্যা না, রুগী মানুষ, সমস্যা নাই।
ধরেন
পাউডার ধরেন, পাউডার ধরেন, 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 পাউডার ধরেন, ধরেন, ধরেন।
পাও ধরেন, পাও ধরেন।
বাবা, সেই শক্তি।
ছাড়েন, ছাড়েন।
এই যে কথা জবান বাইরে, হ্যাঁ কথা বল, জবান কথা
ও আমি দুঃখ পাই।
তা তো কথা কো।
ও ছাড়লে কত কইম।
কত কো কত
কথা কবি, সারলে কথা কবি। স্যার বাহ, ওই সাউন্ড কথা কব, নিয়ন্ত্রণ এসে স্যার বসেন বসেন, কথা বলে কইবি না তুই, বলেন কথা কই তো 14
বসান বসান।
এটা কি তাবিজ ছাড়ি দিব?
গোষ্ঠী না, অন কথা অন সমস্যা না, অন সিরিয়াল অন বাধ্যতা
না না
সারমু। হ্যাঁ,
যা হাসান সুন্দর পিছনে বসেন বসেন, শরীর ক্লান্ত করে লেছে।
হ্যাঁ, অন্তত টাকা নিতে না শরীর কাফে।
ফ্যানটা সারা যাবে তো।
বসান পিছনে যে বয়ান
না না।
বসান, সুন্দর করে বসান।
না না ফ্যান ছাড়া হতো, বসান, এমন কথা কবনি, অন কথা কবনি, সমস্যা নেই, আব্দুল্লাহ বসেন। হ্যাঁ বলো, কতদিন আগে তারা ধরছ?
ছোটবেলা।
ছোটবেলা।
হ্যাঁ,
ওকে ধন্যবাদ। এই যে সুন্দর, তোমার নাম কি? নাম নাই?
নাম কইতাম না,
আচ্ছা, তুমি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান? হ্যাঁ আচ্ছা কইতা না, ঠিক আছে।
কইতাম না,
কেন ধরছো ওরে? ওর অপরাধ কি?
ভাল লাগে।
ওরে ভাল লাগে, বিয়ে করবা? বিয়ে করবা না।
আমি আর লগেই থাকি,
ও আচ্ছা, এর লগে থাকো। ওর তো এই যে স্বামী আছে, এই যে একটা স্বামী জানো।
আমি জানি।
এখন তুমি তারে যে ভালোবাসো, তারে স্বামীর সমস্যা, ভালোবাসা থাকো কোনো সমস্যা নাই, কিন্তু ক্ষতি করে কেন?
আমি ক্ষতি করি না।
কি করে কোন তো?
প্রত্যেকদিন এক এক রূপ ধরতেছে, কোনোদিন হাঁপানি হইতেছে, কোনোদিন এই
হ্যাঁ,
শ্বাসকষ্ট হইতে।
শ্বাসকষ্ট, সেন্সলেস করে শরীর কাঁপে, মানে এক এক সেকেন্ডে তার রূপ পরিবর্তন করে।
শরীর কাফে পড়ে যায়।
আচ্ছা খান, আর ধরেন না, খান, অসুবিধা, কথা কইব না। এই কি বলতেছ ওরা? তুমি একদিন শ্বাসকষ্ট দাও, একদিন তার অজ্ঞান করে ফেলাও, একদিন অসুস্থ করো, এগুলো করো কেন?
শরীর ভালো না আমার,
কার ভালো না?
আমার
তোমার শরীর ভালো না। কারণ তোমার শরীর ভালো না দেখে তুমি এরও খারাপ করো, তাই তো? তুমি হলে হাঁপানি রোগ, তোমার হলো শরীর খারাপ, তো মেয়েটা হলো থাকার কারণে তোমার ওই ওর যে অবস্থা, জিনের যে অবস্থা, ওর এই অবস্থা, বুঝছেন?
এই অবস্থা। জি।
তারপর শুনছেন হাদিসের সাথে মিলে গেছে কিন্তু। হ্যাঁ, এখন কি করতে পারি আমরা বলো?
কিছু করার মতো না।
যাবা গা, ঠিক আছে?
না আবার আইয়ে কইয়া
এই
এটা আরো কয়বার কয়বার।
যাইবো, আবার আইয়ে।
কথা বলতে, আর কথা বললেন তো আমার কথা বলতে দেন। ওর কত সেনামাল হবান একটা ইয়ে করলাম। আচ্ছা তুমি চলে যাবে তো? কথা বলো, জোরে বলো।
হ্যাঁ, চলে যাবো।
এখন তুমি তো অতীতে বলো অনেক ওয়াদা করছো বলে,
আমার যাইতে মন চায় না,
ওয়াদা করে যে আবার আসো,
আমার জায়গা নাই।
তোমার জায়গা নাই, তো আমি জায়গা করে দেই,
না।
তাহলে আবার এই কহবা জায়গা নাই, আবার জায়গা করে নেই। এই যে তুমি বাটপার, কি বাটপার তুমি। এখন যারা ভিতরে দেখতেছেন আসেন আসেন, সমস্যা নেই। হ্যাঁ ভিতরে দেখতেছেন আসেন, হ্যাঁ গ্লাস বন্ধ করেন না, গ্লাস খোলা থাক, সমস্যা নেই।
কথা বুঝছো? তুমি কইলা তোমার কি নাই, জায়গা নাই, তাই তো? আমি জায়গা করে দিমু, তাহলে কোথায় থাকবা?
এনই
কোন জায়গায়? না না, এর লগে তো থাকতে পারবে না, কারণ তোমার জায়গা ভিন্ন, তোমার আল্লাহ থাকার জায়গা ভিন্ন দিছে, খাওয়ার জায়গা ভিন্ন দিছে, পড়ার জায়গা ভিন্ন দিছে, সব ভিন্ন। আমরা হইলাম মানব জাতি, তোমরা হইলা জিন জাতি। তোমরা আগুনের তৈরি, আমরা মানুষ তৈরি। তোমাদের চলাফেরা খাওয়া পড়া আমাদের সাথে কখনো মিলবে না। এখন তুমি এই কথাটা বলো, তুমি এক কথা বলতে হবে। এই শোনো, লাঠিটা কই আমার লাঠিটা? এই যে শোনো, আমি তোমার সাথে কোনো শাস্তিতে যাব না যদি আমার কথা মানো, ঠিক আছে? কথা বুঝছো কি বুঝো না? এখন তুমি যেখান থেকে ধরছো, ধরছো কোথা থেকে? কথা বলেন না কথা।
অনেক দূরে, অনেক দূরে,
হ্যাঁ, অনেক দূর করতে এসে এই মেয়েদের বাড়ির কাছে। হ্যাঁ, কোন জায়গা থেকে?
নাম
কাজীপাড়া।
কাজীপাড়া কই?
মিরপুর। মিরপুর।
ও মিরপুর কাজীপাড়াতে ধরছে।
শেওড়াপাড়া।
ও শেওড়াপাড়া কাজীপাড়া, আচ্ছা। ও ছোটবেলা ওখান থেকে চলছে। হ্যাঁ, আচ্ছা।
জি।
আমরা বাড়ি হলো ময়মনসিংহ, কোথাও পাগলা, গৌরীপুর থানা, গৌরীপুর থানা, ওই ওখানে থাকতেন আপনারা।
গৌরীপুর থানা। জি।
আচ্ছা বলো, এখন তুমি মিরপুর কাজীপাড়া ধরছে, কাজীপাড়া এত বিশাল জায়গা থাকতে বুঝি তোমার জায়গা হয় না, এটা একটা কথা কইলা।
কেন জায়গা নষ্ট করে যাচ্ছে,
আচ্ছা, হেরে নাগা নষ্ট করলে আবার ভালো জায়গা দিবনি, তাহলে আমার মাদ্রাসা থাকবে নি? আচ্ছা, তাহলে এই যে এটা ভালো না, ও মাদ্রাসা ভালো না, তার মানে হিন্দু, তার মানে কি
কেন ভালো না।
মানে এখানে আমি রাখতেই পারি না তারে।
এই মাদ্রাসা আমার এনে এখান থেকে?
হ, তিনবার বের হয়ে গেছে এখান থেকে। হ্যাঁ,
হ্যাঁ,
ও মাদ্রাসা যেহেতু ভালো না, বুঝা গেছে সান্দু হিন্দু,
তো তিনবার বের হয়ে গেছে, আমি তারে এনে আনতেই পারি না, মানে মাদ্রাসার গেট পর্যন্ত আনলে যায় না।
মাদ্রাসা বলে ভালো না, তাহলে বুঝা গেছে ভেজাল আছে। আচ্ছা, ঢাকেশ্বরী মন্দির ঢাকা থাকবি? এটা ভালো, এটা কোথায় থাকবা তুমি?
আমি কোনো নয় যাইতাম না,
এখানেই থাকবা? তাহলে এই যে তুমি যে হবাই কইলে চলে যাইবা, এখন আবার কইলে থাকলা না, এই মাত্র কইলা তোমার থাকার জায়গা নাই, তোমার কথার তো আগা মাথা পাইতেছি না। হ্যাঁ,
আমি এর লগেই থাম।
এর লগে থাকবা? তা আচ্ছা যাও, এর লগে থাকার যদি মনে ইচ্ছা তাও সেটা সিস্টেম করে দিন। কিন্তু তুমি তো বেড়াইবা, তোমার শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, তারপরে তোমারও জ্বর আছে, ঠান্ডা আছে, তুমি অসুস্থ, এই মেয়েটা তো তোমার মতো অসুস্থ হয়ে যেতেছে। হ্যাঁ, এখন কি করতে পারি বলো? ওর স্বামী স্ত্রীর বিয়ে হয়েছে ক বছর আপনার?
2 বছর হয়েছে।
আজকে 2 বছর। এই 2 বছর মেয়েটা আমি কি হল?
না।
আমি এর মা, এই যে মেয়ের মা, এরা নাকি ছোটবেলা থেকে এই সমস্যা নিয়ে আজকে আছে। এইভাবে কি একটা মেয়ের জীবন যাপন হয়? ছেলে সন্তান আছে?
না।
ছেলে সন্তান নাই কি নেন না নাকি হয় না, কোনটা?
না, নেই নাই এখনো।
আচ্ছা ওকে, বলো কি করবো বলো?
আমি আরে নিয়ে যাই গা।
এরা নিয়ে যাবে গা এ মেয়েরে? আচ্ছা দিয়ে দিমনি, নিবা তুমি? আচ্ছা তাহলে এখনই নিবা কি বিয়ে করবা?
আমি নিয়ে যাই পরেটা পরে।
আচ্ছা নিয়ে যাও, পরেরটা পরে। তো তুমি নিয়ে রাখবা কই? তোমার না বলে থাকার জায়গা নেই।
জায়গা বাউ করো,
তাহলে অনেক আগে, তাহলে তুমি থাকার আগে বাউ করে লো, তারপর আমরা দেখতে আসি। আর দিমুনি, তুমি আগে তোমারই থাকার জায়গা নেই, তুমি আরেকজন রোহিঙ্গা, কি ঠিক আছে না? হে নিজেই রোহিঙ্গা, তোমারই থাকার জায়গা নাই, তুমি আবার এর নিবা করতে? হ্যাঁ বলো,
নিয়ে গেলেই জায়গা বাউ করতাম।
নিয়ে গেলে জায়গা ভাগ করতে পারবা? কোন জায়গায় নিয়ে রাখবা আগে শুনি, আমরা দেখি আমি পছন্দ হয় কিনা জায়গাটা। কোন জায়গা
আমার পছন্দ হইলে
তোমার পছন্দ আছে? তোমার পছন্দ কোন জায়গা আগে শুনি আমরা। কোন জায়গা? কোন জায়গা?
অন্য কিছু করলে কোন আমার কষ্ট হইতেছে,
আচ্ছা অন্য কিছু কইতাম, এখন তুমি এর মেয়ের কাছে থাকতে পারবা না, যাও, এটাই কথা, এটা হলো ফাইনাল কথা। আর তোমার থাকার একটা অনুমতি আছে, সে থাকার অনুমতি, যেহেতু তুমি পুরুষ, তুমি পুরুষ না, পুরুষ, তোমার থাকার একটা অনুমতি আছে, সে অনুমতিটা হলো তুমি এর কাছে সুন্দরভাবে মানুষের আকৃতি ধারণ করে থাকতে হইব, পারবা? হ্যাঁ
চিন্তা করিল
আচ্ছা চিন্তা করো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, থাক থাক, বস বস। হ্যাঁ
মাশাআল্লাহ।
তোমার আমি সব প্রকারের সুযোগ দিব, বলো
কেরাত হামদে বারি তাআলা গজল এই পর্যন্তই। আগামী সপ্তাহ থেকে যারা এই সপ্তাহে বলতে পারেন নাই তারা আগামী সপ্তাহে বলবেন।
কি করবো তুমি চিন্তা করো, আমি তোমার সময় দিছি, সমস্যা নেই, আমি সব জিনের আগে সময় দেই, তারপরও যদি সে সকল কিছু ব্যর্থ হয় তখন যে আমি তিনের সিস্টেম করি। এখন তুমি আমারে বলো, আমি তোমার সব সুযোগ দিব, বলো
এখন বলতেছি শনিবারে রবিবার দিন পরীক্ষা আছে মাদ্রাসা,
বলো
রবিবার দিন মাদ্রাসায় পরীক্ষা আছে,
বলো,
কি করে আমি তো চিন্তা করতেছি।
চিন্তা করো।
আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে?
আর তুমি কইতে হইব একটাই, যেহেতু তার লগে আজকে কত নর্মালি তো 20 বছর হয়েছে, বয়স 20 বছর হয়েছে না, 20 বছর ধরে আসো, এখন তুমি অনেকদিন ধরে রয়েছে, এখন 20 বছর আবার তুমি দূরে থাকো নাকি? এটা করে দে নাকি?
হ্যাঁ
হ্যাঁ সমান সমান হোক, সমান সমান হোক।
হ্যাঁ।
হ্যাঁ
জামা কাপড়গুলো আজকেই নিয়ে নেবেন, ঠিক আছে?
বলো, যাও, তাও তোমার মাইনাস করে দিলাম।
আগামীকালকে জুমার দিন সমাবেতের রাত্র,
বলো বলো বলো, জলদি জলদি।
আজান দিয়ে লাগে
আজান দিবন, আজান দিলে তো আবার তোমার কষ্ট হবে, কষ্ট হবে না?
পালন করতে পারেন।
তার মানে হিন্দু
হিন্দু।
আজান দিলে বলে কষ্ট, আজান দিলে ভাল লাগে আর বলে কষ্ট হয়।
আপনার মাদ্রাসার গেটটা বন্ধ নিয়ে যেতে পারি না।
আইসে একা একা দুটো
মাদ্রাসার গেটে
না, গেট মানে আপনার বাউন্ডারির বাইরে বইব।
হ্যাঁ
এই
বাউন্ডারির বাইরে
ভিতরে আইনি আইন আইসি পরে তো আর ইয়া হয়েছে
হ্যাঁ, পারে যায় বইছে আমার ঘরে, লাইনে।
অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়েছে।
এই শোনো, এখন বলো কি করবা? তার মানে চলে যাবা? দাবি দেওয়া কিছু আছে তোমার? চকলেট, আইসক্রিম, বিস্কুট কি খাইবা? দেখছো আমি কত ভালো, হ্যাঁ ভালো না? তোমার খাওয়াইতে কই না? আর কেউ এই ফোন তো কইছে কোনো কবিরাজে? সত্য কথা বলো, বলছে? জোরে বলো। এদেরকে মাইকটা একটু ইয়ে করতে বলো।
কেউ কয় নাই।
আমার কথা বলেন, আমার কথা বলেন, বলে মাইকটা বন্ধ করতে বলছে, মাইকটা বন্ধ করতে বলছে।
মাইকটা
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। এখন এই পর্যন্ত কোন কবিরাজ তোমার ঘরে খাইতে কইছে? তাহলে আমি দেখো খাইতে পারলাম না, তো ভালো না খারাপ?
না, ভালো আছেন।
ভালো আছি। এখন তোমার যদি খাওয়ার ইচ্ছা থাকে, কলা, বিস্কুট, আইসক্রিম, চকলেট, চকোবিন যা আছে সব খাওয়াবো, সমস্যা নাই। এখন তোমার এখান থেকে চলে যেতে হবে। তুমি বলো যে হুজুর আমার একটা নির্দিষ্ট জায়গা বলে দেন, আমি সেখানে চলে যাব। আর যদি বলেন না আমার জায়গা আমি যেখানে ভালো লাগে সেখানে চলে যাব, তাও ইচ্ছা, আমার জায়গার অভাব নাই। বলো কোনটা করবো? জলদি জলদি, সময় কম।
আমি তো যাইয়া থাকতাম না,
আচ্ছা যা থাকতে পারবো না, তুমি থাকার ব্যবস্থা করে দিবে, আমি তোমার লাগলে বন্দি করে লাভ, সমস্যা আছে? হ্যাঁ
বন্দি করেন না,
তুমি কয়ে যা থাকতে পারবা না, তাহলে আমি বোতলে ভরে লাই, তোমার থাকার ব্যবস্থা করে দিই।
না তাইলে কষ্ট হইব।
কষ্ট হইব, তাহলে কষ্ট ছাড়াটা করে দেই। যদি তুমি যদি বলো হুজুর আমি যা থাকতে পারব না, তাহলে বোতলে ভরে দেই, তুমি যেখানে কবে হ্যান্ডে তোমার রাইখে দিব। কারণ বলো, কারণ আপনি ধরেন না, হ্যাঁ সব করবেনি, সব করবেনি, আর সব দেখেন না ইনশাল্লাহ। হ্যাঁ বলো, কও, বলো, তুমি যেমনে কবে হেমনে রাজি আছি আমি। তুমি যদি বলো যে আমি থাকতে পারবো না, লাগলে তোমার মানে শিকুল দিয়া বাইন্দা বোতলের মধ্যে নিয়ে রেখে দিব, তাহলে তার আসতে পারবে না, ঠিক আছে? আর বলো না হুজুর বোতলে ভরার দরকার নাই, শিকল বাঁধার দরকার নাই, আমি থাকতে পারবো না, তো থাকবা। তুমি যেভাবে বলো সেটাই আমি রাজি। কও।
আমি তো সবসময় থাই না।
সবসময় থাকো না। আচ্ছা তুমি সবসময় না থাকো, 2 মিনিটের জন্য আসার দরকার নেই। তুমি 2 মিনিট হলে আসলে দিয়ে অসুস্থ হবে না। স্বামী স্ত্রী সংসার করবে, হঠাৎ রাত্রে স্বামী স্ত্রী ঘুমে রয়েছে, তুমি এমন সময় আইসো অজ্ঞান, মুখ দিয়ে ফেনা টানা বাইরে গেছে, তো ওটা কি স্বামী কখন বাইরে নিবে?
সব লাস্ট যখন অজ্ঞান করলো তখন এমন একটা সিচুয়েশন যেটা আমি বলতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা থাক, বলো। এখন তুমি সোজা চলে যাইবা। এই শোনো, তোমাদের হিন্দু ধর্মে কোনো মানুষকে কষ্ট দেওয়া আছে? বলো।
না,
নাই। তোমাদের হিন্দু ধর্ম বলা আছে যে যে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া হবে না। যে নদী কি করে, এরা কি করে, পাটারে কি দেয়, বলি দেয়, যে জবাই করলে কি পায়, কষ্ট পায়। এই জন্য এক কবে কি করে, কষ্ট না পায়, আত্মা কি না পায়? কষ্ট না পায়। তাহলে তুমি যে একটা জীবন্ত প্রাণীকে কষ্ট দিচ্ছ, এটা কি বৈধ আছে? হ্যাঁ, জোরে বলো।
না,
এখন কও তুমি কোথায় যাইবা, কেমনে যাইবা, তুমি নিজে সিদ্ধান্ত নাও, বলো। যদি বলো যে ঢাকেশ্বরী মন্দির তাও দিন, এই যে এখানে ধামরাই আছে না, ধামরাই, এখানে মন্দির অনেক বড় বড় মন্দির আছে, রথ আছে বিশাল বড়, এটা বাংলাদেশের একটা নাম করা রথ, ধামরাইয়ের রথ। যাইবা এনে?
যাইলে তো আর আইতাম না।
যাইলে আর আইতে পারবে না, তোমার ঠাকুরে ধরে রাখবো, তাই তো? তাহলে ভালো, তো কোন জায়গায় যাইলে আর আইব? তুমি তো আর আসার দরকার নাই, তুমি ওর কাছে আর আসার দরকার নাই তো। তোমার এমন জায়গায় দিমু তুমি যেন হারা জীবন তুমি তোমাদের ধর্ম পূজা করে খাইতে পারবা, মানে খাবারও অভাব নাই, মানুষের দমের খাবার দেয় ধামরাই। হ্যাঁ,
আচ্ছা, আপনি যেটা ভালো হয় এটা করেন।
এটাই করুন, তোমার দাবি দেওয়া নাই তো, যাও তোমার ধামরাই দিয়া দিতেছি, রথে দিয়া দিতেছি, ওকে? মানে খাবারের অভাব নাই। কি কালী মন্দিরে যাইবা? কোনটা যাইবা? কোনটা যাইবা? কালী মন্দিরে?
দেন আপনি যেটা ভালো মনে করেন।
ওইটাই আমি এটাই ভালো মনে করি, কারণ তুমি যেহেতু হিন্দু ধর্মের, তোমাদের ধর্ম অনুযায়ী কাজ করাটাই ভালো, কি বলেন? হ্যাঁ ঠিক আছে, এত তুমি খুশি না বেজার? জোরে বলো।
খুশি আছে।
তোমাদের ধর্ম, আমি তো আমাদের ধর্ম দিয়ে তোমার কোনো প্রেশার ক্রিয়েট করি না, করছি? চাপ দিছি যে মুসলমান হও, কালেমা পড়ো বা এটা করে সেটা কিছু বলছি? তুমি যেহেতু হিন্দু ধর্ম, আমাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ির দরকার নাই। যেহেতু আল্লাহ নিজে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, সূরা বাকারা, ধর্ম নিয়ে কারো কোনো চাপ সৃষ্টি করা, কোনো মানুষকে ধর্ম থেকে ইচ্ছা করে নিয়ে আসা, এটা নাই। তোমার ভালো লাগলে তুমি মুসলমান হতে পারো, তুমি যদি ভালো না লাগে তোমার ধর্মে তুমি থাকতে পারো, এই যেহেতু তোমার ইচ্ছা দিন, ঠিক আছে? তাহলে তুমি যদি ইচ্ছা করো যে না হুজুর যাও ভুল হয়েছে হয়েছে, এর লগে দীর্ঘদিন ছিলাম, আপনি আমার মুসলমান বানিয়ে দিল, বানিয়ে দিতে পারেন, তাও তোমার ইচ্ছা। আর যদি বলো না মুসলমান হবে না, আমার ধর্ম আমার পার করে দেন, কোনটা করবা?